রানীনগর এবং ইসলামপুর থানার এলাকা থেকে পাঁচজন পরিযায়ী শ্রমিক হিসাবে ভুটানে গিয়েছিলেন মার্বেলের কাজ করতে। এখানকার এলাকার ঠিকাদারেরা সঙ্গে নিয়ে গিয়েছিলেন ভুটানের থিম্পুতে, কিন্তু সেখানে তারা সমস্যার মধ্যে পড়েছিলেন এবং সোশ্যাল সাইটে সেই সমস্যার কথা উল্লেখ করেছিলেন। সোশ্যাল সাইটে দেখে মুর্শিদাবাদ জেলা পুলিশ উদ্যোগ নিয়ে ভুটান প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে সঙ্গে নিয়ে এসেছেন নিরাপদে বাড়িতে, কারণ তাদের ঠিকাদার কিছু টাকা পয়সার কারণে তাদেরকে ভুল পথে পরিচালিত করেছিল এবং আটক করেছিল। মুর্শিদাবাদ জেলা পুলিশের সময় মতো হস্তক্ষেপের ফলে তারা নিরাপদে সুস্থ অবস্থাতে ফিরতে পেরেছেন বাড়িতে। মুর্শিদাবাদ জেলা পুলিশের এই উদ্যোগে এলাকার মানুষ স্বাগত জানিয়েছেন। পরিযায়ী শ্রমিকদের নিরাপদে ফিরে আনতে পেরে কার্যত খুশি জেলা পুলিশও এবং ওই পরিযায়ী শ্রমিকদের মিষ্টিমুখ করা জেলা পুলিশের পক্ষ থেকে। শ্রমিকদের নাম আনোয়ার হোসেন, পিতা আনারুল মণ্ডল, বাড়ি কাটলামারি পরানপুর। রুবেল শেখ, পিতা হাবিব শেখ, বাড়ি কাটলামারি পরানপুর। সাইনুল মোল্লা, পিতা শামসের মোল্লা, বাড়ি মহঙ্গগাছ গুড়িপাড়া, সকলে রানীনগর থানার অধীনে। ইসাইল শেখ, পিতা আব্দুল রাজ্জাক, হেরামপুর নতুনপাড়া। রাকেশ শেখ, পিতা মন্ডু শেখ, সেনারামপুর রেজালপাড়া, উভয় ইসলামপুর থানার অধীনে। রানীনগর থানায় তাদের ফুল ও মিষ্টির মাধ্যমে স্বাগত জানানো হয়। ফিরে আসা ব্যক্তিরা মুর্শিদাবাদ জেলা পুলিশের প্রতি তাদের কৃতজ্ঞতা ও প্রশংসা প্রকাশ করেছেন।
ফেসবুক পোস্ট ওসি রানীনগর দেখতে পায়, তাতে এরা মেনশান করেছিল যে ওরা ভুটানে গিয়ে আটকে গেছে, দেশে ফিরতে পারছে না, সমস্যায় রয়েছে। তো যদি এখান থেকে লোকাল পুলিশ ওদের হেল্প করে তাহলে ওরা দেশে ফিরতে পারে। তো এই পোস্ট দেখার পর ওসি রানীনগর আমাদের additional S P sir, S P sir, S D P O স্যারকে জানায় ব্যাপারটা। তো এই ব্যাপারটা জানার পর আমাদের সাহেবদের দিক থেকে এবং ওসি রানীনগর নিজেও যেখানে ওরা গেছিল সেখানকার পুলিশ আধিকারিকের সঙ্গে যোগাযোগ করে করে এদেরকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করে। এবার মেন ঘটনা যেটা হচ্ছে, গত কুড়ি তারিখে এই মাসের রুবেল শেখ, সাইনুল মোল্লা, আনোয়ার হোসেন, ইসরায়েল শেখ আর রাকেশ শেখ, এরা এই পাঁচজনা যায় ভুটানে। গিয়ে ওরা থিম্পু শহরে পৌঁছায়। ওরা মার্বেলের কাজ করে, সেখানে ওই কাজ করতে যায়। তারপর ওখানে গিয়ে ওরা সমস্যায় পড়ে এবং ফিরে আসার চেষ্টা করলে ওরা ফিরতে পারে না। তখন এই পোস্ট ওরা করে এবং আমাদের দিক থেকে ওদের হেল্প করা হয়, ওখানকার লোকাল পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয় এবং ওরা আজকে সুস্থভাবে সসম্মানে দেশে ফিরে এসছে। ফিরে এসে ওরা সোজা থানাতে আসে এবং আমাদের সঙ্গে দেখা করে। তো আমাদেরও ভালো লাগছে যে আমাদের দেশের পরিযায়ী শ্রমিক ভাই বাইরে গিয়ে আটকে গেছিল, তারা দেশে ফিরে এসছে এবং ওদের ফেরা ফিরে আসাতে আমাদের জেলা পুলিশের যে একটা বড় ভূমিকা আছে, এই কাজটা করতে পেরে আমরা অনেক আনন্দিত, পাশাপাশি ওরাও যথেষ্ট খুশি আছে। এদের তিনজনের বাড়ি রানীনগর থানা এলাকায়, রুবেল শেখ, সাইনুল মোল্লা, আনোয়ার হোসেন, আর বাকি দুজন ইসলামপুর থানা এলাকায় ইসরায়েল শেখ এবং রাকেশ শেখ।
দেখুন, পরিযায়ী শ্রমিক বাইরে কাজে গিয়ে আটকে গেছে, সমস্যায় রয়েছে। তারপর ভুটান, সেখানকার আইন আলাদা, ভাষা আলাদা। তো এরকম একটা জায়গায় গিয়ে যে সমস্যাটা হয়, সেই সমস্যাটা নিজেদের দিক থেকে শুধুমাত্র সম্ভব না কি সেটাকে মিট আপ করা। তো আজকে ভালো লাগছে যে ওরা ফিরে এসেছে এবং ওদের ফেরার পিছনে আমাদের একটু ভূমিকা রয়ে গেছে। তো সেই খুশিতে ওরা দেশে ফিরে এসছে। তো ওদের আমরা স্বাগত করলাম, ফুলের তোড়া দিলাম, মিষ্টি মুখ করালাম। ঘরের ছেলে ঘরে ফিরেছে, আনন্দের ব্যাপার তো অবশ্যই। ভুটানের ওয়ার্ক কালচার আলাদা, ওখানকার পরিবেশ পরিস্থিতি আলাদা, ওখানে ফুড হ্যাবিট আলাদা, ওয়েদার আলাদা। একটা অন্য সিচুয়েশনে গিয়ে একটা মানুষ সেখানে যে অ্যাডজাস্ট করবে, সেরকম একটা ইনফ্রাস্ট্রাকচার তো তাদের দেওয়ার দরকার আছে। তো তারা সেখানে গিয়ে সেটা পায় না এবং সেটা না পাওয়ার কারণে তখন ওরা সমস্যায় পড়ে এবং যখন ফিরতে চায় তখন ওদেরকে ফিরতে বাধা দেওয়া হয়। আমরা ওই জায়গা থেকেই ওদেরকে বার করে এনেছি এবং ওরা ভালোভাবে ফিরে এসেছে।